হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে এর আগের ক্লাসগুলোতে আমি এক দশমিক এক সপ্তম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী এক দশমিক একের চ্যাপ্টারটা পুরো কমপ্লিট করে দিয়েছি। আজকে নতুন চ্যাপ্টার এক দশমিক দুই করাবো এবং এই চ্যাপ্টারের এক থেকে নয় পর্যন্ত বহু নির্বাচনী প্রশ্ন রয়েছে, চারটা করে অপশন, ওই অপশনগুলো থেকে উত্তর খুঁজে বের করে টিক দিতে হবে। আর দশ নাম্বার একটা সৃজনশীলের মতো রয়েছে, এই দশটা অঙ্ক আমি করাবো। এখানে এই দশ প্রথম নয়টা অঙ্কের মধ্যে চারটা করে অপশন থাকবে। আমাদের পুরো করে দেখাতে, পরীক্ষার মধ্যে দেখাতে হবে না, শুধু যে উত্তরটা হবে ওই নাম্বারটা লিখে টিক চিহ্ন দিয়ে দিতে হবে। কিন্তু এটা আমি ভেঙে ভেঙে করে বুঝিয়ে দিব আজকে। প্রথমে স্টার্ট করি। প্রথম অঙ্কটা ছিল দুইশো উননব্বই এর দুইশো উননব্বই ডিভাইডেড বাই তিনশো একষট্টি এর বর্গমূল কত। তো এইখানে বর্গমূল নির্ণয়ের জন্য আমার পুরাটাকে আমি আলাদা করে দেখাই ব্যাখ্যাটা। প্রথমে আমার যেহেতু বর্গমূল বের করতে বলেছে, এটা একটা ভগ্নাংশ, এই ভগ্নাংশের বর্গমূল বের করতে বলেছে, তাহলে এখানে আমি বর্গমূল চিহ্নটা দিয়ে দেই। এখন দেখতে হবে আমার দুইশো উননব্বই এটা কোন সংখ্যার বর্গমূল। তাহলে এই যেহেতু আমার এখানে বহু নির্বাচনী, আমার ভেঙে ভেঙে দেখাবো না, কিন্তু আমি আমার এক দশমিক এক চ্যাপ্টারে দেখিয়ে দিয়েছি কিভাবে দুইটা প্রক্রিয়ার সাহায্যে বর্গমূল করা যায়। একটা হচ্ছে ভাগ প্রক্রিয়া আর একটা হচ্ছে মৌলিক গুণনীয়কের সাহায্যে। ওই ভাগ ওই নিয়মগুলো আমি এক দশমিক একে দেখিয়েছি, কিন্তু এটা যেহেতু বহু নির্বাচনী আমি শুধুমাত্র ক্যালকুলেটর বের করে নিব। যেমন প্রথমে আমি দুইশো উননব্বইটা করব, লবের অংশটা করব, দুইশো উননব্বই লিখবো ক্যালকুলেটারে। লেখার পর ছোট ক্যালকুলেটারে সংখ্যা লেখার পরে বর্গমূল চিহ্নটাতে চাপ দিতে হবে, তাহলে আসে সতেরো, এই সতেরো লিখে দিব। তারপর আবার নিচের তিনশো একষট্টিকে করব, এই তিনশো একষট্টি লিখবো, লেখার পরে বর্গমূল চিহ্নের মধ্যে টিপ দিব, আসে হচ্ছে উনিশ, উনিশ। তাহলে এইখানে আমার উত্তর হলো দুইশো উননব্বই এর বর্গমূল হচ্ছে সতেরো, অর্থাৎ সতেরোকে দুইবার গুণ করলে দুইশো উননব্বই পাওয়া যাবে। আর উনিশের বর্গমূল, তিনশো একষট্টির বর্গমূল হচ্ছে উনিশ, অর্থাৎ উনিশকে দুইবার গুণ করলে তিনশো একষট্টি পাওয়া যাবে। তাহলে এটার উত্তর কোনটার সাথে মিলে? ক্ষয়ের সাথে, খকে টিক মার্ক দিয়ে দিব, শেষ। আচ্ছা, তিন নাম্বার অঙ্কটা হচ্ছে একটি মুলদ সংখ্যা হলো, এভাবে তিনটা ওয়ান টু থ্রি দিয়ে তিনটা অপশনস আছে। এই অপশনস গুলাকে আবার এই ক নাম্বারে লিখেছে, এটা কি এক ও দুই নাম্বার সঠিক, মানে এটার এটা সঠিক, নাকি এক ও তিন নাম্বার সঠিক, মানে এটার এটা সঠিক, নাকি দুই ও তিন নাম্বার সঠিক, নাকি খতে আছে এক দুই তিন, তিনটাই সঠিক।
এখন আমরা এটা একটু দেখব, মুলদ সংখ্যাকে এটা একটু আমাদের জানা থাকা লাগবে। মুলদ অমুলদ সংখ্যা, বাস্তব সংখ্যা না, আর একটা আমার ভিডিও রয়েছে বাস্তব সংখ্যা মুলদ অমুলদ একদম ভেঙে ভেঙে বোঝানোর, ওইটা আর লিঙ্কটা আমি কমেন্ট বক্সে দিয়ে দিব। ওই ভিডিওটা দেখলে এই সংখ্যাগুলো সম্পর্কে একদম ক্লিয়ার একটা আইডিয়া হবে আপনাদের। আচ্ছা, মুলদ সংখ্যা, এটা কি মুলদ সংখ্যা নাকি? তাহলে মুলদ সংখ্যার শর্তগুলো কি? মুলদ সংখ্যা সাধারণত পূর্ণ সংখ্যা যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে মুলদ সংখ্যা। যেমন শূন্য, এক, দুই, মানে ভগ্নাংশ না এমন সংখ্যাগুলো, এগুলো হচ্ছে মুলদ সংখ্যা, অর্থাৎ পূর্ণ সংখ্যা। তারপরে যেই সংখ্যাগুলো ভগ্নাংশ আকারে থাকে, অর্থাৎ পি বাই কিউ যেমন ভগ্নাংশ আকারে থাকবে, এগুলো হচ্ছে মুলদ সংখ্যা। তবে এখানে একটা শর্ত রয়েছে, এই ভগ্নাংশ করে এই ভগ্নাংশ যদি আমি ভাগ করি তাহলে আমার যে ভাগফলটা আছে দশমিকের পর যদি সসীম সংখ্যক অঙ্ক থাকে তাহলে সেটা একটা মুলদ সংখ্যা। তারপরে আর যদি আমি এটা একটু করে দেখাই, যেমন আমার এখানে যে ভগ্নাংশটা রয়েছে পাঁচ ভাগের দুই, এটাকে যদি আমি ভাগ করি তাহলে আসবে দুই দুই গুণে চার, ভাগ শেষ থাকে এক, দশমিক দিলাম, এখানে শূন্য বসালাম, তাহলে পাঁচ দুগুণে দশ মিলে গেল। তাহলে দশমিকের পরে কিন্তু আমার সসীম সংখ্যক অঙ্ক রয়েছে, মানে আমি গুনতে পারছি দশমিক পাঁচ একটা ঘর রয়েছে, কাজে এটা কিন্তু একটা মুলদ সংখ্যা। কিন্তু এমন যদি হয় দুই এর পরে পাঁচ দিচ্ছি, যতবার অঙ্ক করছি তারপর ভাগশেষ রয়েই যাচ্ছে, দুই তিন চার দুই তিন এরকম করে শুধু যেতেই যাচ্ছে, মানে শুধু যাবে, আমার ভাগশেষে প্রত্যেকবার রয়ে যাবে এবং প্রত্যেকবারই আমি করতে পারবো, দশমিকের পরে অসীম সংখ্যক অঙ্ক থাকবে, ওই ক্ষেত্রে এটা মুলদ না অমূলদ সংখ্যা হবে। কিন্তু আমাদের পাঁচ ভাগের দুই একটা ভগ্নাংশ, এটা এটা যদি আমরা ভাগ করি দশমিকের ভাগ, দশমিকের পরে শুধুমাত্র একটা মানে সসীম সংখ্যক অঙ্ক থাকে গুনতে পারি, কাজে এটা হচ্ছে একটা মুলদ সংখ্যা। তাহলে মুলদ সংখ্যাগুলো কি? পূর্ণ সংখ্যা হতে হবে, যেমন শূন্য একটা পূর্ণ সংখ্যা, পাঁচ একটা পূর্ণ সংখ্যা। তারপরে কি হতে হবে? ভগ্নাংশ হতে পারবে, কিন্তু আর দশমিক ভগ্নাংশের দশমিকের পরে একদম সসীম মানে গুণা যায় ততগুলো অঙ্ক থাকতে হবে। তাহলে এটা আমার পূর্ণ সংখ্যা, এটা পূর্ণ সংখ্যা, এই দুইটাই মূলদ সংখ্যা। আর এটার উত্তরটা আসে আমাদের দুই দশমিক পাঁচ, অর্থাৎ এক শুধুমাত্র এক অঙ্ক মানে আমরা গুনতে পারি, দশমিকের পরে এরপর শেষ হয়ে যায়, এই কারণে এটাও একটা মূলদ সংখ্যা। তাহলে আমাদের অপশন হবে হচ্ছে ঘ। আর দয়া করে আমার ওই ভিডিওটা মূল বাস্তব সংখ্যা মূলদ অমূলদ সংখ্যার নামে যে ভিডিওটা আছে ওটা একটু দেখে নেবে, তাহলে একদম ক্লিয়ার ধারণা হয়ে যাবে মূলদ সংখ্যা কি অমূলদ সংখ্যা কি, কারণ পরবর্তীতে এগুলো আমাদের অনেক কাজে লাগবে। আচ্ছা, তারপরের অঙ্কটার মধ্যে প্রথমে এরকম একটা উদ্দীপক দেওয়া আছে তোমাদের। ওই যদি এইবার নতুন সিস্টেম চালু করে, মানে আগের মতো এমসিকিউ সিস্টেম, তাহলে এরকম অঙ্ক পাবে এমসিকিউর মধ্যে। এরকম আগে একটা উদ্দীপক দেওয়া থাকবে, উদ্দীপকটা এখানে আছে বইয়ে, দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর উনিশ।
হিন্টসটা হচ্ছে কি, দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর উনিশ, এই তথ্য থেকে চার ও পাঁচ নং প্রশ্নের উত্তর দাও। আচ্ছা, ক্রমিক সংখ্যাগুলা কোনগুলা? যেমন আমি যদি বলি এক, দুই, তিন, চার, এই ক্ষেত্রে কি দেখা যাচ্ছে ক্রমিক সংখ্যা, অনেকে ক্রমিক সংখ্যাতেও প্রবলেম থাকে। এই একের পরে দুই হতে কি হয়েছে, এক ঘর এক যুক্ত করতে হয়েছে, যোগ করতে হয়েছে, দুইয়ের পরে তিন, এরকম আবার এক যোগ, তিনের পরে চার আবার এক যোগ, অর্থাৎ যেই সংখ্যাগুলো ক্রমে ক্রমান্বয়ে বাড়ে, মানে এক এক করে যোগ হয়, প্রথমটা যদি এক্স হয় তারপরটা কত হবে এক্স প্লাস ওয়ান, তারপরটা কত হবে এই এক্স প্লাস ওয়ানের সাথে আবার ওয়ান যোগ করতে হবে, অর্থাৎ এক্স প্লাস টু, তারপরটা হবে এক্স প্লাস থ্রি। এগুলো হচ্ছে ক্রমিক সংখ্যা। এখন আমাকে বলা হয়েছে যে এই দুইটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর হচ্ছে উনিশ। আমি জানি না সংখ্যাগুলা কি কি, আর এই তথ্যটা এই তথ্যটা থেকে চার আর পাঁচ নংকে সমাধান করবে। আবার চার নাম্বারের মধ্যে আরেকটা হিন্টস দেওয়া আছে, একটি সংখ্যা দশ হলে অপরটি কত। তাহলে প্রথমে আমি দুইটা মনে করি যে কোনোটাই জানি না, একটাকে ধরি এক্স আরেকটাকে ধরি হচ্ছে ওয়াই। এখন আমার এটা অনুযায়ী আমি প্রশ্ন মতে সাজাই যে দুটি ক্রমিক সংখ্যার বর্গ, বর্গ মানে কি স্কোয়ার, এই যে দুটি ক্রমিক সংখ্যার বর্গ, এটার বর্গ আর এটার বর্গ, তাদের অন্তর, অন্তর মানে হচ্ছে বিয়োগফল, এটা সমান কত দেওয়া আছে উনিশ, লিখলাম উনিশ। এর মধ্যে একটি সংখ্যা দেওয়া আছে দশ, তাহলে আমি এক্স এর বদলে লিখি হচ্ছে দশ, আর উপরে স্কোয়ার আছে, এই স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ার সমান সমান উনিশ। এখন আমি ওয়াই এর মানটা সহজে বের করতে পারবো। তাহলে দশ স্কোয়ার মানে কি দুইটা দশ গুণ দশ দশে একশো, বিয়োগ হচ্ছে ওয়াই স্কোয়ার সমান সমান উনিশ। একটা কাজ করি, একশোটাকে এখানে রাখি, উনিশটা প্লাসের আছে এই পাশে আসলে বিয়োগের উনিশ হয়ে যাবে, সমান সমান ওয়াই স্কোয়ারটা মাইনাসের আছে ওই পাশে গেলে প্লাসের ওয়াই স্কোয়ার হয়ে যাবে। তাহলে ওয়াই স্কোয়ার সমান সমান কত হলো, একশো থেকে যদি উনিশ চলে যায় তাহলে বিয়োগ করলে একাশি থাকে, তাহলে ওয়াই স্কোয়ার সমান সমান হচ্ছে একাশি। এই সাইডে লিখি আমি, ওয়াই স্কোয়ার সমান সমান হচ্ছে কত হয়, একশো থেকে উনিশ গেলে একাশি, একাশি। এখন আমি এই স্কোয়ারটা আমার শুধু ওয়াই দরকার, আমি দ্বিতীয় সংখ্যাটাকে ধরেছি ওয়াই, তাহলে ওয়াই সমান সমান স্কোয়ার উঠালে এই পাশে যদি আমরা এই পাশ থেকে স্কোয়ার উঠি তাহলে এই পাশে যে সংখ্যাটা থাকবে তার উপরে একটা বর্গমূল আসবে। তাহলে একাশি কার বর্গমূল, কোন সংখ্যাটাকে দুইবার গুণ করলে একাশি হয়, নয় নং একাশি, মানে নয়কে দুইবার দুইটা নয় গুণ করলে একাশি হয়, তাহলে ও এই একাশির বর্গমূল হচ্ছে নয়, অর্থাৎ ওয়াই মানে দ্বিতীয় সংখ্যাটা হবে নয়। প্রথম সংখ্যাটা দশ আর দ্বিতীয় সংখ্যাটা হচ্ছে নয়, মানে নয় আর প্রথমটা যদি নয় পরেরটা হলো দশ, তাহলে ক্রমিক সংখ্যাটা হলো নয় দশ। তাহলে দুইটা সংখ্যা আমরা পেয়ে গেছি। এখানে উত্তর কোনটা হবে, গ নাম্বার নয়। এটাও শেষ।
তারপরে চলে যাই দ্বিতীয় অঙ্কে, মানে পাঁচ নাম্বারটায়। এখন এই পাঁচ নাম্বারটা আমাদের একটা হলো দশ, ক্রমিক সংখ্যা দুইটার একটা হলো দশ দেওয়া ছিল আর একটা নয় পেলাম। এখন সংখ্যা দুটির বর্গের যোগফল, তাহলে সংখ্যা দুটি আগে কি কি? দশ, দশের বর্গ কত? দশ স্কোয়ার, মানে দশের বর্গ। আর এটা সংখ্যা নয়, নয়ের বর্গ কত? নয় স্কোয়ার। তাহলে এই সংখ্যা দুটি বর্গের পরে বলেছে যোগফল, তাহলে মাঝখানে যোগ দেই। এখন দেখি কত আসে উত্তর, এটা কোনটার সাথে মিলে? দশকে দুইটা দশ গুণ করে দশ দশে একশো, আর নয় স্কোয়ার মানে নয় নং একাশি, দুইটা যোগ করলে কত আসবে? একশো একাশি। তাহলে এটা কোনটার সাথে মিলে? গ নাম্বারের সাথে মিলে, তাহলে উত্তর হচ্ছে একশো একাশি। এই আমাদের দুইটা অঙ্ক ডান। আচ্ছা, ছয় নাম্বার অঙ্ক কি? ছয় নাম্বার অঙ্কের মধ্যে বলা হয়েছে যে শূন্য দশমিক শূন্য একের বর্গমূল নিচের কোনটি। এখন আমি পুরা ইয়ে না যাই শুধুমাত্র ক্যালকুলেটরে দেখে দিচ্ছি। শূন্য দশমিক শূন্য এক লিখবো, শূন্য দশমিক শূন্য এক, তারপরে বর্গমূল চিহ্নর মধ্যে প্রেস করে দিব, বের হয়ে গেল। কত আসে? শূন্য দশমিক এক, মানে একটা শূন্য বাদ পড়ে যাবে, শুধু এইটা হবে উত্তর শূন্য দশমিক এক। তারপরে সাত নম্বর অঙ্ক, সাত নম্বর অঙ্কর মধ্যে আমরা প্রথম চ্যাপ্টারের অঙ্কগুলো করলে এটা সহজে পেরে যাব। বলছে যে কোনো সংখ্যার একক, কোন সংখ্যার একক স্থানীয় অঙ্ক দুই বা আট হলে তার বর্গমূলের স্থানীয় অঙ্ক হবে, একক স্থানীয় অঙ্ক হবে, একক স্থানীয় অঙ্ক হবে নিচের কোনটি, অঙ্ক হবে নিচের কোনটি। আচ্ছা, তাহলে আমরা বর্গের যে ধারণাটা আছে সেখান থেকে জানি যে যদি আমি সাপোজ আমি যদি বারোর বর্গমূল করতে চাই তাহলে তো আবার বারো দিয়ে গুণ করতে হবে, তাহলে আমার একক স্থানীয় অঙ্ক কি হবে? দুই, আর এখানে দুই, মানে একক স্থানীয় অঙ্ক বারোর একক স্থানীয় অঙ্ক হচ্ছে দুই। এটাকে যদি আমি বর্গ করি দুইকে দুই, দুই আবারও দুই দ্বারা গুণ করি তাহলে দুই দোগুণা চার, অর্থাৎ এখানে চার আসবে। হ্যাঁ, তারপরে আবার যদি আমার কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক যদি আঠারো হয়, মানে আট থাকে, তাহলে তার শেষেও তো আরেকটা আঠারো দিয়েই ওকে আবার গুণ করতে হবে, তাহলে কত আসে? আট আটা চৌষট্টি, চৌষট্টি চার বসবে ডান দিকে একক স্থানীয় অঙ্কে। অর্থাৎ আমার একক স্থানীয় অঙ্ক দুই বা আট হলে কোনো সংখ্যার তার বর্গমূলের একক স্থানীয় অঙ্ক হতে পারে কত? দুই দুই গুণা চার অথবা আট আটা চৌষট্টি শেষে চার আসে, এই দুইটা হতে পারে, এই দুই, এই দুইটারই শেষে দেখা যাচ্ছে যে চার আসে। তাহলে এখানে আমার কোনটা হবে? এই যে খ নাম্বার চার হবে। অর্থাৎ একক স্থানীয় অঙ্ক দুইটার ক্ষেত্রেই, এই দুইটার বর্গের ক্ষেত্রেই একক স্থানীয় অঙ্ক আসবে হচ্ছে চার।